হ্যালো দর্শক, এই দেখুন আমি মল্লিক ডান্স গ্রুপের লিডার কথা বলছি। তো চ্যানেলটা হচ্ছে আমার চ্যানেল, কালকে দেখিয়েছিলাম। আমার দুখানা সদস্য, পাঁচখানা মোট সদস্য, তার মধ্যে তিনখানা ওই বলেছিলাম স্কুলে গিয়েছে, আর দুজনা তো কাল দেখেছেন, ওই তিনজনাকেও দেখাবো। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন। কমেন্ট বক্স অন করা আছে, বড় ভিডিওর কমেন্ট বক্স অন করা আছে, এইসব কমেন্টে বলবেন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ভাটা, সামনে আমাদের ইট ভাটা আছে। এই ভাটাতেও অনেক ভিডিও করেনি, কেন তো ভিডিও বানা ভাটাই মনে করছি। তো আপনারা যা বলবেন কমেন্টে আমি তাই করব। তো আপনারা পাশে থাকুন আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের শুভকামনা আমি চাচ্ছি। তো আপনারা আমার পাশে থেকেছেন। আমার আজ 817 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য আপনাদের দরকার। আমার টার্গেট আছে আমি যে 100K subscriber complete করতে পারবো। আমার টার্গেট সম্পূর্ণ করার জন্য আপনারা আমার পাশে থাকুন। আমার 100K subscriber যেন কমপ্লিট হয়ে যায়, তাহলে একটা আগ্রহ আমার জাগবে। আমি এর আগেও চ্যানেল খুলেছিলাম, সে চ্যানেল আমার ব্যান্ড হয়ে গিয়েছিল। সে চ্যানেলে আমি ভালোই খেটেছিলাম, সেটাও আমার মনিটাইজ ফনিটাইজ সব হতে চলেছিল, কিন্তু কোম্পানি ব্যান্ড করে দিয়েছিল। এটাই আমি এখন নতুন খাটছি। এটা আমি এই কম করে 6 মাস হবে না, 2.5 মাস মতো 3 মাস মতো খাটছি। এতে আমার এতটা হয়েছে আপনাদের সাপোর্টের জন্য। তো আপনারা পাশে থাকুন। এই লাইভ যারাই দেখছেন তারা একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করুন। আমি এখনো 10 মিনিট মতো লাইভ করব। কমেন্ট করুন, পাশে থাকুন আপনারা। এই দেখুন আমাদের গাছে কাঁঠাল ঝুলেছে, দেখুন এটা হচ্ছে আমাদের বাগান। আমাদের এখানে আম বাগানও আছে। আমি এই যে আম বাগানে ভিডিও বানাই, একটু না আগেও একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা দেখুন এবং পাশে থাকুন আমার। আমি যদি 100K আপনারা কমপ্লিট করতে পারেন আমার সাথে থেকে, তাহলে আমি বলছি, আপনারা যে চ্যানেল খুলবেন সেই চ্যানেলের পাশেও আমি থাকবো। শুধু আমার এই চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার সাপোর্ট করুন এবং পাশে থাকুন।
আপনাদের ভালোবাসা ও ভালো লাগার জন্যে আমি আছি দর্শক। আমি এই চ্যানেলের মেম্বার, নতুন খুলেছি চ্যানেলটা, কিন্তু এর আগে আমার চ্যানেল ছিল। এবং আমি যা বলতে চাচ্ছি, আপনাদের শুভ আকাঙ্ক্ষার জন্যই আমি আজ এতদূর এগিয়েছি, 817 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। এখনও আমার 1K subscriber complete করা বাকি আছে। তো আপনারা আমার পাশে থাকুন দর্শক। আপনারা যদি চান তাহলে আমি 1K subscriber থেকে আমি 100K subscriber পর্যন্ত যেতে পারি। তো আপনারা কি চান কমেন্টে সেটা বলবেন। আপনাদের কি আমার ভিডিওগুলো ভালো লাগে? আমি যে ভিডিওগুলো বানাই, কীরকম ভিডিও বানাবো, কীরকম কি অ্যাক্টিং করবো সেগুলো বলুন, আমি সেরকমই অ্যাক্টিং বানাবো। তো আপনারা আমার পাশে থাকুন এবং কমেন্টে বলে যাবেন সবাই। এবং একজনকে দেখাবো এখন, সে এখন মাঠ থেকে আসছে, তার নাম হচ্ছে শামীম। সে আমাদের চ্যানেলের বাড়ির পাশে বাড়ি, কিন্তু সে আমাদের চ্যানেলে নেই, কিন্তু ও বলছে দেখাতে বারণ করছে। ঠিক আছে, ওকে দেখাবো না, ও দেখাতে বারণ করছে। আর ওই দেখুন আমাদের যে তিনজন সদস্য, তিনজনের মধ্যে দুজন ওখানে এখন আছে, ওখানে আমায় ডাকছে যে ভিডিও করার জন্য। আপনারা কমেন্টে বলুন ওদের ভিডিওগুলো কেমন লাগে। সবাই পাশে থাকুন। এরকম আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন। আপনারা দুজনা তো এখন ঢুকেছেন লাইভে, তো আরও সদস্য আমার আছে, তারাও দেখুন এই লাইভে কতজন সদস্য পৌঁছতে পারে সেটা আমি দেখছি। আপনারা তো ভালোবাসেন আমায়, আজ দুজন ঢুকেছেন লাইভে। এবং আমি এবার ওই সদস্যদের কাছে নিয়ে যাচ্ছি, ওরা কিছু বলবে আপনাদের। আপনারা কিছু শুনতে চান ওদের মুখে তো শুনুন। আমি আস্তে আস্তে ওদের সদস্যদের কাছে নিয়ে যাচ্ছি, ওদের কথাগুলো শুনবেন। আপনাদের মতামত জানাবেন, কীরকম এই ভিডিওগুলো লাগছে, কীরকম ভালো লাগছে, আরও কীরকম নিত্য নতুন ভিডিও বানাবো সেগুলোর পাশে থাকুন আপনারা। আমি এই বাগানে বানিয়েছি, মোট এই বাগানে 3-4খানা ভিডিও বানিয়েছি। আর ওই যে কলা বাগানের ভিডিওগুলো দেখেছেন, ওটা হচ্ছে আমার একটা নানিদের বাগান, তো ওই বাগানেও বানিয়েছি। আপনারা দেখুন এবং পাশে থাকুন। আপনাদের শুভ আকাঙ্ক্ষা আমি চাচ্ছি। আমার আজ 816 থেকে 17 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এবং আমি চাচ্ছি যে 100K subscriber যেন আমার কমপ্লিট হয়ে যায়।
100K subscriber যেন আমার পাশে থাকে সবাই, 100K subscriber যেন কমপ্লিট হতে পারে সেটা আপনারা চান। এবং কমেন্টে বলুন আপনাদের ভিডিও পছন্দ হলে লাইক তো করবেন। এই লাইভে যারা ঢুকেছেন একটা করে লাইক করে দিন, প্রতিজনই একটা করে লাইক করুন এবং পাশে থাকুন। এই লাইভটা এখনো 10 মিনিট মতো চলবে, 6 মিনিট 18 সেকেন্ড হয়েছে। এবং আপনাদের যেমন ভালো লাগছে আমারও তেমন ভালো লাগছে, আপনারা আমার সাপোর্ট করছেন। আপনাদের এই সাপোর্টের দাম আমি কোনোদিনই দিতে পারবো না, কারণ আপনাদের তো আর আমি বাড়ি মাড়ি এসব জানি না। আমার একটা স্বপ্ন যে আমি একটা বড় ইউটিউবার হব। তো আপনারা পাশে থাকুন এবং আপনারা কিরকম ভিডিও চাচ্ছেন সেগুলো বলবেন। আমাদের সদস্যদের কাছে এখন নিয়ে গেলাম না, কারণ আমাদের সদস্য এখন আতশবাজি ফাটাতে ব্যস্ত। ওই 1K সেলিব্রেশনের সময় আপনাদের আমি একটা লাইভ করে দেখাবো। 1K যে কমপ্লিট হবে একটা লাইভ বানাবো, সেই লাইভটা দেখবেন। এখনো পর্যন্ত একটা লাইক হয়নি, লাইভে দুজনও আছেন, এখনো তো একটা লাইক হয়নি, তো লাইকটা দেখবেন। বলবে আসুন, আরেকটা সদস্য আসছে, ওকে দেখায়নি আমায়, কিছু বল,
হ্যালো গাইস,
এর মুখ থেকে কিছু কথা শুনুন আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে।
আপনারা ভিডিও চ্যানেলটা আমাদের পাশে থাকুন আর এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আপনারা চ্যানেল আমরা এত এগিয়ে গেছি।
ও যে বললো দেখতে পালেন। এবং পাশে থাকুন আমাদের, আমার এই ভিডিওতে আপনারা পাশে থাকুন দর্শক, এবং কাছে থাকুন। আপনাদের পছন্দ হলে পাশে থাকুন দর্শক, আপনাদের যদি পছন্দ হয় তো পাশে থাকুন। আরো দুজন সদস্য ওই যে আসছে, এই সদস্য একটু ছোট ভালো বলতে পারিনি, আরেকটা হচ্ছে একটু হালকা বড়, তাকে বলছি। আপনারা লাইভে ঢুকুন এবং দেখুন এবং পাশে থাকুন। এই দেখুন, কিছু বল বিল্টু।
হাই গাইস, আমরা ভালো আছি। আমার ভিডিও সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন, আমাদের ভিডিও পাশে থাকবেন ভাইরা।
চলুন আমরা যাচ্ছি একটু রাস্তা প্যানে ঘুরতে। তো আপনাদের এই মাঠটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের ডেঙ্গা মাঠ, জোল মাঠটাও দেখাবো। তো আমরা জোল মাঠ প্যানে এখন যাচ্ছি, আপনারা দেখতে থাকুন লাইভটা। লাইভটা অনেকে লাইক করেননি এখনো, লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 10 মিনিট হচ্ছে লাইভটা, এখনো পর্যন্ত লাইভটা চলছে। এখনো পর্যন্ত লাইভটা দুজনা দেখছেন এবং দেখুন
আমাকে দিস নি।
এবং পাশে থাকুন। আবার একজনে ঢুকেছে, আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দেখা ওদের দেখা, কালোকে দেখা, কালোকে দেখা।
আপনারা এখনো একজন ঢুকেছেন, অসংখ্য ধন্যবাদ।
বল আমাদের পাগলা আছে, ওরা কিন্তু করবি রাহুলের জন্য দেখা। বলে পাগলার অভিনয়।
আপনারা কি চান যে এর আগে একটা ছেলে ছিল যে তোমার একটা ডান্স করেছে একটা ছেলের সাথে, ওই ছেলেটা কি আপনি চান যে ওই ভিডিওতে নিতে নেবো? আপনারা দেখুন, দেখুন। তামিন এখানে আয়, কিছু বল। ও চাচ্ছে না আমাদের চ্যানেলে ঢুকতে, থাক ওকে ঢুকতে হবে না। আমাদের চ্যানেলে সদস্য আছে তারা ছাড়া। এই নেন কথা বলুন, কিছু বলুন বিল্টু।
আমার নাম বিল্টু, আমি প্রতিবার ভিডিও করি। আমাদের ভিডিও সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাইরা।
আপনি কিসে পড়েন সেটা বলুন,
আমি ক্লাস 7-এ পড়ি, এবার ক্লাস 8 উঠবো।
স্কুলের নামটা বলুন।
ধুবলিয়া দেশবন্ধু হাই স্কুল।
এই ধুবলিয়া দেশবন্ধুর হাই স্কুলে পড়তে ব্যস্ত থাকে, তো দেখুন আপনারা।
এটা দে না, দে না, একটা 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 আমি দেবো আবার।
অন কর দে, অন কর দে, অন কর দে, অন কর দে, অন কর দে। আমার এক ঝুড়ি, এক ঝুড়ি।
এই দেখুন অনেক ছেলেপেলে এসেছে, কিন্তু ওরা আমাদের চ্যানেলে নাই। পেছনে একজন আছে আমাদের চ্যানেলে, সে আসছে। এখনো পর্যন্ত যারা লাইভটা দেখেন না, লাইভটায় ঢুকুন এবং পাশে থাকুন।
আমাদের গ্যাং মিলে আয়।
আচ্ছা, সিস্টেম ভেঙে ফেলবো মোরা।
বিল্টু, মাঠ সম্পর্কে কিছু বলুন।
বলো।
বলো, মাঠ সম্পর্কে কিছু বলো।
ওর মায়ের কাছে যাবো আমরা।
না, চ্যালেঞ্জ সম্পর্কে কিছু বলতে পারো।
এইটা বল।
চ্যানেলটা খুলেছি আমি 2.5 মাস হবে। এর আগে চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটাও ব্যান্ড হয়ে গেছে। মোট 3খানা চ্যানেল খুলেছিলাম, 3খানার মধ্যে দুটো ব্যান্ড হয়েছে, এই একটা টিকে আছে। এই একটায় 817 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এবং পাশে থাকুন আপনারা, এই বলে লাইভটা এন্ড করছি।
এ শামুল শেষ দে, তিনটে একটা হ্যাঁ,
একটা দিবি যাবো কাছে 4টা হয়। চল মনে মা কি চল।
লাইট বন্ধ করে দিলে।
একটা।
দিবি।